করতো। যে কোনো রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে কোণঠাসা করতে চাইবে, কারণ তারা তো প্রতিদ্বন্দ্বিতা করে ভোটের জন্য, এবং যত কোণঠাসা করতে পারবে তত তাদের ভোট বাড়বে, এদের ভোট কমবে।
জি।
তো এটা কোনো ষড়যন্ত্র না। ষড়যন্ত্র হচ্ছে যদি সেখানে মিথ্যা থাকে, ষড়যন্ত্র হচ্ছে যদি সেখানে এমন কিছু থাকে যেটা সত্য নয় কিন্তু সেটাকে তৈরি করা হয়েছে। আপনাকে কুৎসা রটানোর জন্য আপনার নামে কেউ একজন একটা ঘটনা তৈরি করে তারপর সেটা আপনার নামে চালিয়ে দিয়ে কুৎসা রটনা করার চেষ্টা করছে, এইগুলি হচ্ছে ষড়যন্ত্র। কিন্তু প্রকৃত সমালোচনা করা কখনোই কোণঠাসা করার চেষ্টাও না। আর সমালোচনার কারণে যদি কেউ কোণঠাসা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে তার নিজের গলদ আছে। কিন্তু কিছু কিছু যুক্তি আছে যে যুক্তিগুলি খুবই স্ববিরোধী। যেমন একটি হচ্ছে যে বিএনপি ফ্রেমিং করে কিংবা আওয়ামী লীগ ফ্রেমিং করে, কিন্তু ফ্রেমিং এনসিপিও করে।
জি।
এই ফ্রেমিংয়ের বিষয়টা থেকে কেউ বের হয়ে আসে নাই।
জি।
বিএনপি যেমন কাউকে বলছে জামাত, এনসিপি বলছে সফট লীগ, হ্যাঁ উনি সফট, বলছে যে উনি দোসর।
জি। জি।
এবং যখনই সমালোচনা করতে হয় তখন কাজের সমালোচনা কিংবা কথার সমালোচনা না করে বলা হচ্ছে যে ফ্যাসিস্ট এনেবলার।
জি।
এখন এইগুলোও কিন্তু ফ্রেমিং, এগুলো তো ট্যাগিং। ফলে ট্যাগিং বাদ দিতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো কথা বলা হলে অথবা কোনো কাজ করা হলে সেই কাজ বা কথার সমালোচনা করতে হবে, কিন্তু সেই কথার সমালোচনা না করে আপনি অমুক, আপনি এনেবলার, এটা বলা মানে ট্যাগিং।
ইয়েস।
সেই অর্থে কিন্তু কেউ ট্যাগিংয়ের রাজনীতি বাদ দেয় নাই। দ্বিতীয় হচ্ছে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা। এই আলোচনা যখন শুরু হয়েছে আমি খুবই পছন্দ করি আমার সহ আলোচক আলাউদ্দিনকে। সে খুবই যৌক্তিক কথা বলে এবং খুবই কুল, খুবই কাম, মানে সে শান্তভাবে কথা বলে। তো এই শান্তভাবে সে একটা কথা বলেছে যেখানে একটা ছোট্ট যুক্তি আছে যেটা আমার কাছে মনে হয়েছে যেটা আমাদেরকে আরেকবার চিন্তা করা উচিত। সেটা হচ্ছে সে বলেছে যে তাদের দল এখনো পুরোপুরি গঠিতই হয় নাই, এখনো সব জায়গায় কমিটি হয় নাই, এখনো সেই শক্তি নিয়ে তারা আসতে পারে নাই, ফলে তারা যে বিএনপির প্রতি কোনো অসদাচরণ করবে বা বিএনপিকে কোণঠাসা করতে চাইবে এটা চিন্তা করা উচিত না।
গঠিত হয়নি। জি। সেটা তাদের এখন চিন্তা করার
তো সেটা যদি ঠিক হয় তাহলে তাদেরই একজন অত্যন্ত জনপ্রিয় নেতা বলেছে শাপলা না পেলে যা ধানের শীষও থাকবে না।
জি।
তো সে বলতো দাঁড়িপাল্লা থাকবে না, বাংলাদেশে কোনো মার্কা থাকবে না, সেটা না বলে কিন্তু বলেছে শুধু ধানের শীষ থাকবে না।
জি। শুধু ধানের শীষ থাকবে না।
তখন মানুষ প্রশ্ন করে যে আরে সবার কথা না বলে শুধু একটা মার্কার কথা বলছে কেন? তারপরে আবার তারা আবার তারা দাবি জানিয়েছে আবার তারা দাবি জানিয়েছে নির্বাচন কমিশন যদি কোনো দলের নিবন্ধন স্থগিত করে দেয় অথবা নিবন্ধন বাতিল করে দেয় তাহলে তার প্রতীকটা উন্মুক্ত হয়ে যায়, তার প্রতীকটা তার নামে বরাদ্দ থাকে না, কারণ দল তো নাই, দলের কার্যক্রম স্থগিত, ফলে তারা প্রতীকটা উন্মুক্ত করে দিতে পারে।
কারণ বিএনপি একটি বড় দল সেজন্য। জি। জি।
তারা বলেছে প্রতীকের তালিকায় নৌকাই থাকতে পারবে না। নৌকা কি কার সম্পত্তি?
জি।
নৌকা যাকে দেওয়া হয়েছিল তারা ব্যবহার করত, আওয়ামী লীগ। আওয়ামী লীগ না থাকলে এটা কেউ চাইবে?
এখন তারা জি।
কেউ তো নৌকা চাইতে পারে। এখন কি ঘটনাটা এইরকম, নৌকা শত্রু? মানে আমরা তাহলে কালকের থেকে নদীতে নৌকা চলা বন্ধ করে দিই এবং মাঠে ধানের শীষ বন্ধ করে দিই, ধান কেটে গম লাগিয়ে দিই, ব্যাপারটা এরকম যুক্তি হয়ে গেল না?
জি।
তো এইটা তো ভুল। যে দল নিজেকে তৈরি করতে পারে নাই সে দল তার মার্কা না দিলে মানে রাজনীতি হবে কি না, ইলেকশন হবে কি না, সে ধমক দিচ্ছে।
রাজনৈতিক।
তাহলে ধমক দেওয়ার সময় শক্তি থাকলে সমালোচনা নেওয়ার সময় কেন বলবে যে তারা দুর্বল?
জি।
সেটা তো বলা উচিত।